ঠান্ডার দাপটে ট্যাঙ্কে জল ভরার সাথে সাথে ঠান্ডা হয়ে যাচ্ছে জল। বারবার গিজার ব্যবহারে ইলেকট্রিক বিল বাড়ার চিন্তা হচ্ছে? তাহলে এবার ইলেকট্রিক ছাড়াই বাড়ির ট্যাঙ্ক থেকে সারা দিন রাত গরম জল পান। এই গোপন কৌশল মানলেই ট্যাঙ্ক থেকেই বিনামূল্যে পাবেন গরম জল। জানেন এর জন্য আপনাকে কি কি করতে হবে? শীতকাল মানেই ঠান্ডা জলের সমস্যা। সামান্য কিছুক্ষণের জন্য ভরা জলও বরফের মতো হয়ে যায়। আর এই সমস্যার সমাধান করতে গেলেই ভরসা করতে হয় গিজার বা হিটারের ওপর। ফলত বাড়তে থাকে বিদ্যুৎ বিল। কিন্তু আপনি কি জানেন, কিছু সহজ এবং সম্পূর্ণ দেশি কৌশল অবলম্বন করে এক টাকাও বিদ্যুৎ খরচ না করে আপনার বাড়ির প্রতিটি ট্যাপে সারাদিন গরম জল পেতে পারেন। এই পদ্ধতি বিশেষত সেই সব বাড়ির জন্য দারুণ কার্যকর যেখানে ছাদে জলের ট্যাঙ্ক বা রিজার্ভার রয়েছে। প্যাসিভ সোলার হিটিং সিস্টেমের মতো এই কৌশলে আপনি প্রকৃতির শক্তি ব্যবহার করে এই সমস্যার সমাধান করতে পারেন। অনেকেই অবাক হতে পারেন, তবে এটি অত্যন্ত কার্যকরী একটি উপায়। চলুন জেনে নেওয়া যাক বিদ্যুতের ব্যবহার ছাড়াই ছাদে থাকা জলের ট্যাঙ্ক থেকে কিভাবে 24 ঘন্টা গরম জল পাওয়ার ব্যবস্থা করবেন। এই কৌশলের মূল লক্ষ্য হল জলের ট্যাঙ্ককে এমনভাবে ইনসুলেট বা আচ্ছাদন করা যাতে এটি সূর্যের তাপকে শোষণ করে এবং সেই তাপ ধরে রাখতে পারে। এ কাজের জন্য আপনার প্রয়োজন হবে পুরনো থার্মোকল শিট, কালো রং, প্লাস্টিক বা কাঁচ টেপ বা আঠা। এরপর প্রথমে ট্যাঙ্কটিকে ভালোভাবে কালো রং দিয়ে রং করুন। কালো রং সূর্যের তাপ সবচেয়ে বেশি শোষণ করে। রং করার পর ট্যাঙ্কটি পুরোপুরি শুকিয়ে যেতে দিন। ট্যাঙ্ক শুকিয়ে গেলে এর চারপাশ এবং ওপরের অংশে পুরনো থার্মোকল শিট বা অন্য কোনো তাপ অপরিবাহী পদার্থ যেমন জুট বা চটের বস্তা কিংবা পুরনো কাঁথা, কম্বল আঠা দিয়ে শক্ত করে আটকে দিন। এই আস্তরণটি ট্যাঙ্কের অভ্যন্তরের তাপকে বাইরে বেরিয়ে যেতে দেবে না। এবার ট্যাঙ্কের ওপর একটি স্বচ্ছ প্লাস্টিক শিট অথবা একটি পুরনো কাচের ফ্রেম দিয়ে ঢেকে দিন। খেয়াল রাখবেন ট্যাঙ্ক এবং এই স্বচ্ছ আবরণের মাঝে যেন সামান্য বাতাসের জায়গা থাকে। এই ব্যবস্থাটি গ্রিন হাউস এফেক্ট তৈরি করবে, যা ট্যাঙ্কের ভিতরে তাপকে আটকে রাখবে। এছাড়া ট্যাঙ্ক থেকে বাড়ির ভিতরে যাওয়ার মূল পাইপলাইনটিকেও যতটা সম্ভব আচ্ছাদিত করুন। এর জন্য ফোম ইনসুলেশন অথবা পুরনো কাপড়ের পট্টি ব্যবহার করা যেতে পারে। এতে গরম জল পাইপ দিয়ে যাওয়ার সময় ঠান্ডা হবে না। এই পদ্ধতিতে ট্যাঙ্কটি দিনের বেলায় সূর্যের তাপ শোষণ করবে এবং সারাদিন এমনকি রাতেও উষ্ণ জলে সরবরাহ করবে, তাও একদম বিনামূল্যে। কিন্তু যদি আপনি উপরের কৌশলটি অবলম্বন করতে না চান বা আপনার বাড়িতে ইতিমধ্যেই গিজার কিংবা সোলার হিটার লাগানো থাকে, তাহলে মিক্সিং সিস্টেম ব্যবহার করতে পারেন। এই সিস্টেমে ঠান্ডা এবং গরম জল একটি নির্দিষ্ট অনুপাতে মেশানো হয়, যাতে জল খুব বেশি গরম বা অতিরিক্ত ঠান্ডা না হয়ে ব্যবহারের উপযোগী উষ্ণতা বজায় রাখে। আপনার প্রয়োজন অনুযায়ী যেখানে সবচেয়ে বেশি উষ্ণ জলের দরকার সেখানে এই সিস্টেমটি ইনস্টল করা যেতে পারে। Bureau report, update Bangla.